কুকুরজান টি ফ্যাক্টরির ম্যানেজার ছাত্রছাত্রীদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে চা পাতা তৈরি করা হয়।
যেটা দেখালাম যে বেল্টের মাধ্যমে হয়ে এখান অব্দি আসবে, ঠিক আছে? এবার এখানে দেখো একটা জালির মতো লাগানো আছে, ছোট ছোট সুতা দিয়ে জালির মতো লাগানো আছে, দেখতে পাচ্ছ? আছে। এই জালিটার কারণ কি জানো? এটার নাম হলো সন্তুর। এর কাজ হলো যে দানাটা ছোট সাইজের হবে জালির মাঝখানে পড়বে, ঠিক আছে? এই জালির মধ্যে দুটো দাগ আছে, অনেকগুলো দাগ আছে, ওই দাগের মধ্যে কিছুটা করে ফাঁকা ফাঁকা হয়ে আছে। তো যেই দানাটা ছোট হবে সেটা মাঝখানে ঢুকে যাবে, আর যেটা বড় হবে সেটা জালিতে বাড়ি খেয়ে আবার বেল্টে পড়ে যাবে, বুঝতে পারলাম? বেল্টে পড়ে গিয়ে এটা আবার ওখান থেকে, ওটাকে ওটার নাম হলো সিঙ্গেল কাট, ওখান থেকে কেটে আবার ছোট হয়ে আবার আসবে। আর যেটা একদম ছোট সেটা এখানে পড়ে যাবে, ঠিক আছে? এটা পরে এই জায়গাটা ভর্তি হয়ে আস্তে আস্তে সামনের দিকে এগোবে। কিভাবে এগোবে দেখে দিচ্ছি।
এই ড্যামপাড়া টি ফ্যাক্টরি ম্যানেজারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। প্রসেস খুব সুন্দরভাবে বলে দিলেন, সত্যি ওনাকে স্যালুট জানাই।
এবার দেখো এদিকে আসো, এই দেখো এরকম আস্তে আস্তে করে যাবে, এদিকে দেখো, এই দেখো আস্তে আস্তে করে উপরের দিকে যাচ্ছে, দেখো আস্তে আস্তে করে যাচ্ছে উপরের দিকে, হ্যাঁ এভাবে আস্তে আস্তে এটা উপরের দিকে যাবে, আস্তে আস্তে যাবে। দেখো কত আস্তে যাচ্ছে, আস্তে আস্তে উঠে গেছে উপরে, ঠিক আছে? আস্তে আস্তে করে এটা উপরের দিকে উঠবে। এবার চলে আসে এদিকে।